আপনারা জানেন, বিগত ষোলো বছর যাবৎ স্বৈরাচারী সরকারের শাসন আমলে দেশের গণমাধ্যমের কণ্ঠরোধ করার জন্য সাংবাদিকদের উপর মামলা, হামলা এবং হত্যার ঘটনাও ঘটেছে। সেসব হত্যা মামলা প্রত্যাহারের এখনও কোনো প্রক্রিয়া শুরু হয়নি। আমি অবিলম্বে সাংবাদিকদের বিরুদ্ধে যে সমস্ত মামলা রয়েছে সেই মামলাগুলো অবিলম্বে প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই আহ্বান জানাচ্ছি। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমরা প্রেস ক্লাবে যখন সম্প্রতি সদস্যপদ দেওয়া হয়েছে, আমরা দেখলাম সেখানে অনেক অর্বাচীন এবং যাদের অপেশাদার তাদেরকে মেম্বারশিপ দেওয়া হয়েছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা আন্দোলন করেছি। আমরা একটি আন্দোলন পরবর্তী আমরা একটা তালিকা প্রেস ক্লাব কর্তৃপক্ষকে প্রদান করেছি। আমরা এখন পর্যন্ত তাদের কোনো প্রক্রিয়া শুরু করে নাই। আমরা অনতিবিলম্বে পেশাদার সাংবাদিক এবং জাতীয়তাবাদী সাংবাদিকদের বিরুদ্ধে মধ্যে যে বৈষম্যের সৃষ্টি করা হয়েছে সেই বৈষম্য দূর করে অবিলম্বে মেম্বারশিপ উদ্যোগ গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে, আয়োজকদের ধন্যবাদ জানিয়ে, আমাকে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে সকলকে আচ্ছা।